আজকে আমি গোবিন্দভোগ চালের মিষ্টি করব। গোবিন্দভোগ চাল নিয়েছি 200 গ্রাম, দুধ, চিনে বাদাম, কাজু বাদাম, আমন্ড বাদাম। আমি গ্যাসটা জেলে নেব। গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। প্রথমে বাদামগুলো ভেজে নেব। হয়ে গেছে। এটা বাদামটা ঠান্ডা করে খোসাগুলো ছাড়িয়ে নেব। চালটা আগে ভিজিয়ে রেখে দিলাম, দিয়ে জলটা ঝেড়ে রেখে দিয়েছি। কড়াতে আমি ঘি দিয়ে দেবো। ঘিটা গরম হয়ে গেছে, আমি এবার চালটা দিয়ে দেবো। চালটা ভেজে নেব। বাদামগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি, আর কাজু বাদাম নিয়েছি, আমন্ড বাদাম নিয়েছি। চালটা একটু ভাজা কালার হয়ে গেছে। আমি এবার বাদামগুলো দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভেজে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নেব। আমার কাছে বাটার পেপার নেই, আমি একটা স্টিলের থালায় আমি এই থালা বসিয়ে নিয়েছি, এই কাগজের থালা। এর উপরে আমি ঘি ব্রাশ করে দেবো, ঘি মাখিয়ে নেব। আপনাদের কাছে যদি বাটার পেপার থাকে তাহলে পেপার দেবে, আমার কাছে নেই বলে আমি এটা দিয়ে বসাবো মিষ্টিটা। আমি এটা ঠান্ডা করে নিয়েছি, একটা জার নিয়েছি, ওর মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এগুলো গুঁড়ো করে নেব। এটা আমি গুঁড়ো করে নিয়েছি, একেবারে গুঁড়ো করে নিয়ে একটু দানা দানা আছে। আমি একটু কড়াতে জল দিয়ে দেবো, তাহলে আর তলায় লাগবে না। আমি এবার দুধটা দিয়ে দেবো। দুধটা জাল দেবো। চামচি মতো গুঁড়ো দুধ দিয়ে দেবো। আমি কালার করার জন্যে আমি গুড়ের বাসতা দিয়ে দেবো। বাসতা দিয়েছি, আমি আর একটু চিনি দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি 4টে এলাচের দানা দিয়ে দেবো গুঁড়ো করে।
গুঁড়োটা আমি অল্প করে দেবো আর মেশাবো, একেবারে দিলে বেলা পাকিয়ে যাবে। অনবরত নাড়তে হবে। একটু ঘি দিয়ে দেবো, ঘি দিলে একটু টেস্টটা হবে। নাড়তে নাড়তে একটা ডো করে নেব। এই মিষ্টিতে সামান্য একটু লবণ দিয়েছি, আপনাদের দেখানো হয়নি। এটা আমার হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এটা আমি ঠান্ডা করে তারপরে দেখাবো। এটা আমার ঠান্ডা হয়ে গেছে, উঠে গেছে, কি সুন্দর। কাটবো। এটা আমি কেটে নিয়েছি, সুন্দর হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি। এরকম করে বাড়িতে করে খাবেন। খেয়ে ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।